দুদকে বিশাল সার্কুলার আসবে। এখানে প্রায় এক হাজারের মতো শূন্য পদের সংখ্যা থাকবে। আজকের ভিডিওতে সার্কুলার সংক্রান্ত সকল তথ্য নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি আপনাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চেষ্টা করবেন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়ার জন্য। আমরা পর্যায়ক্রমে সার্কুলার সংক্রান্ত সকল তথ্য নিয়ে আলোচনা করব। দুর্নীতি দমন কমিশনের নিম্নলিখিত শূন্য পদ পূরণের জন্য বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য ভাতাদি সহ পদের পাশে উল্লেখিত বেতনক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট থেকে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করা যাচ্ছে। ক্রমিক নম্বর, পদের নাম, বেতনক্রম, শূন্য পদের সংখ্যা, নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে একটি কথা গুরুত্বপূর্ণ, এবারে দু হাজার চব্বিশে যে সার্কুলারটি হতে চলেছে দুদকে, এখানে বাংলাদেশের চৌষট্টিটি জেলা থেকে আবেদন করা যাবে। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে সার্কুলার প্রকাশিত হবে, যেমন কোর্ট পরিদর্শক, এখানে পদের সংখ্যা বাড়ার সম্ভাবনা আছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি বা এল এল বি ডিগ্রি। সকল জেলা থেকেই আবেদন করা যাবে। গাড়ি চালক পদ থাকবে, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সহ হালকা এবং ভারী গাড়ি চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সকল জেলা থেকে আবেদন করা যাবে চব্বিশ সালের সার্কুলারে। কনস্টেবলের পদ থাকবে একশো পঁচিশ জন। তো এটি পূর্বের সার্কুলার, আগের সার্কুলার, নতুন সার্কুলারে পদ বাড়বে। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল এসএসসি পাস। বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। আবেদনের প্রসেস, আবেদন করতে হবে অনলাইনে। পদের নাম সহকারী পরিচালক, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। উপসহকারী পরিচালক বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। কোর্ট পরিদর্শকের পদ থাকবে। সর্বমোট এখানে আটশো থেকে এক হাজারের মতো ক্যাটাগরিতে সার্কুলার প্রকাশিত হবে। দুর্নীতি দমন কমিশন দুদকের এই সার্কুলারটি এক থেকে দুই মাসের মধ্যে প্রকাশিত হওয়ার কথা রয়েছে যতদূর জানা গেছে। এই সার্কুলার প্লাস আরও বেশ কয়েকটি সার্কুলার রয়েছে যেগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে। আপনাদেরকে সুন্দর করে প্রস্তুতি গ্রহণ করতে হবে। সার্কুলার চলে আসলে বেশি সময় হাতে পাবেন না, তাই সুন্দরভাবে প্রস্তুতি নিয়ে রাখুন। সার্কুলার সময় আসলে আবেদন করবেন এবং সাকসেস অর্জন করতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।